আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে নির্বাচন সংক্রান্ত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা news আপনাদের সামনে উপস্থাপনের জন্য। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচনের সব ধরনের news এই চ্যানেল থেকে প্রকাশ করে থাকি আমরা। ভিউয়ার্স, আজকে এখন এই মুহূর্তে আপনাদের যে নিউজটি আমি শোনাবো, চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। খালেদা জিয়া নির্বাচন করবেন, এটা হেডলাইন করেছে এই নিউজের। চলুন নিউজটির ভেতরে কি আছে আমরা দেখি। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে এখানে বিএনপি জয়লাভ করবে ইনশাল্লাহ। আমাদের দলের নেত্রীও বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন। তিনি এখন সুস্থ আছেন। নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই। বুধবার ফেনী শহরের একটি কনভেনশন হলে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। আব্দুল আওয়াল মিন্টু বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। আমরা সেটিতে আস্থা রাখতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটা মামলা চলমান রয়েছে। তিনি বলেন, যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার হবেন। কেয়ারটেকার সরকারের 90 দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না উল্লেখ করে আব্দুল আওয়াল মিন্টু বলেন, বিগত 19 বছর আমরা আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতন সহ্য করে আসছি। কেউ যদি বলে হঠাৎ করে নির্বাচন চাচ্ছি, বিষয়টি সঠিক নয়। 2006 সাল থেকে আমরা নির্বাচন চেয়ে আসছি। একটি দেশের সরকার যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকে তাহলে তারা কখনো ভালো কাজ করবে না। তাই আমরা চাচ্ছি নির্বাচনটা হোক। বিএনপির এই নেতা আরও বলেন, আমরা বলে আসছি 2008 সালে যে নির্বাচন হয়েছে সেটিও অবাধ ও সুষ্ঠু হয়নি। 2006 সাল থেকে দেশের কোনো নির্বাচিত সরকার নেই। তাই দুই যুগ ধরে যদি নির্বাচিত সরকার না থাকে তাহলে মানুষের অর্থনৈতিক বা জীবনযাত্রার মান উন্নয়ন হবে না। নির্বাচনের সঙ্গে জড়িত থাকে একটি সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। যুগান্তর থেকে আমরা তথ্য এবং উপাত্ত নিয়ে নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
দেশে এবং দেশের বাইরে আপনারা যেখান থেকে এই চ্যানেলটি দেখেন না কেন, সবার আগে নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিয়ে সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।